ওই ঘরটা পরিষ্কার করার পরেই আমার হঠাৎ করে মনে পড়লো নিজেরা তো খাওয়া দাওয়া করে নিয়েছি, তবে মিষ্টুকে তো এখনও সকাল থেকে খেতে দেওয়া হয়নি। সকাল থেকে বলবো না, সকালবেলা ওকে একটুখানি রুটি দিয়েছিলাম আর বিস্কুট দিয়েছিলাম আর অল্প অল্প কিছুটা কলমি শাক ছিল সেটা দিয়েছিলাম। তারপরে ওই ঘর থেকে বেরিয়েই আগে গিয়ে কতগুলো দুব্বা ঘাস তুলে নিয়ে আসলাম। দেখেছো দুব্বা ঘাস পেয়েই কতটা খুশি, দিতে দিতেই খাওয়া আরম্ভ করেছে। তো ওকে খাবারটা দিয়ে এইবার যাব আবার ওই ঘরে। ওই যে আগের ব্লগেই বললাম না অনেক জামা কাপড় আছে কাচার জন্য, দেখো নিতে পারছি না হাতে, সব জামা কাপড় নিয়ে এখন যাব কলপাড়ে। সকাল থেকে রোদটা বেশ ভালোই দিয়েছে, কিন্তু যেই আমি জামা কাপড় নিয়ে মানে রেডি হয়েছি কাচার জন্য, তো দেখি পুরো মেঘলা করে গেছে। তবু ভাবলাম জামা কাপড় জমিয়ে রাখবো না, জামা কাপড় জমিয়ে রাখতে আমার একদম ভালো লাগে না, জামা কাপড়গুলো কেচেই ফেলি, আস্তে ধীরে করে শুকিয়ে যাবে, অন্তত জলটা ঝরে গেলেও ঠিক আছে। এই দেখো একবার মেঘলা করছে, একবার রোদ উঠছে। তারপরে যখন জামা কাপড় কেচে পুরো মেলেছি না, তো এক পাল্টা মানে এক ঝলকা বৃষ্টিও হয়ে গেছে। তো জামা কাপড় তখন আর তুলিনি, যে সদ্য মেলেছি আর তুলিনি। এখানে সব নিয়ে বসেছি, তোমাদের দাদা ভাইয়েরও ছাড়া জামা কাপড় ছিল, আর আমরাও গেছিলাম সেই জামা কাপড় যেগুলো পরে গেছি এসছি সেগুলো, প্লাস হচ্ছে আমরা কিছু জামা কাপড় নিয়ে গেছিলাম সেগুলো। তোমরা বলেছো হ্যাঁ, তো আমার হাত কাটা নাইটি পরা নিয়ে এক দিদিভাই বলেছে, আসলে সত্যি আমি আমাকে কোনো সময় আমার ব্লগে দেখবে না যে আমি হাত কাটা নাইটি পরি, তবে সেদিনকে বাধ্য হয়ে আমার হাত কাটা নাইটিটা পরতে হয়েছে। আর আমরা বিশ্বাস করো কেউ একটা ওড়না নিয়ে যাইনি। ওই মাসির কাছেও চেয়েছিলাম ওড়না, কাজের বাড়ি বুঝতেই তো পারো, খুঁজেই পাচ্ছিল না। তো সেই কারণে আমার যা কিন্তু নিয়েছিল, ও একটা ওড়না নিয়ে গেছিলো, ওটাও নিয়েছিল, তবে আমার কাছে কোনো ওড়না ছিল না বলে নিতেও পারিনি। যেহেতু পরি না তো খুব একটা যেন কেমন একটা লাগছিল, সেই কারণে যখন থেকে ওই নাইটিটা পরেছিলাম ঘরের ভেতর থেকে আর বেরই হইনি। ওই খাবার টাইমটা একটু বার হয়েছিলাম, তারপরে গিয়ে ঘরেই ছিলাম, তারপরে তো একেবারে জামা কাপড় পরে রেডি হয়েছিলাম আসার জন্য। এদিকে আমি জামা কাপড়গুলো ভেজাচ্ছি, আর ওই দেখো ওইদিকে গুলু বসেছে খেলতে। ও তো এখন থাকবে রবিবার পর্যন্ত আমাদের বাড়িতে, পরীক্ষা শেষ হয়েছে তো বলেছি একটা সপ্তাহ থেকে তারপরে যেতে, আবার তো পড়াশোনা আরম্ভ। এদিকে আমি জামা কাপড় ভেজাচ্ছি, ও খেলছে, আর আমার ওই প্লাস্টিকের টুলটা না পুরো ফেটে গেছে, ও বসতে গিয়ে পুরো ওর প্যান আটকে গেছে, সেটাই আমাকেও দেখাচ্ছিল। কাজ সবে মেয়ে চলে যাওয়ার পরে তো ওদিকের কোনো কাজ করিনি, আগে জামা কাপড় কাচতে এসেছি। অনেক জামা কাপড় জানো না তো, দেখতেই পাচ্ছ এখানে কতগুলো জামা কাপড়। আর সকাল সকাল কেচে দিলে হয়তো এতক্ষণে অর্ধেক শুকিয়ে যেত। সকালবেলার থেকে যেহেতু টাইম পাইনি, আগের ব্লগেই দেখলে কতগুলো মেয়ে স্কুলে গেল, সব পরিষ্কার করা, ওইগুলো করতে করতেই সকালের টাইমটা চলে গেছে। আর যখন কাজ করতে থাকি না তখন মনে হয় কীভাবে যেন টাইম দৌড়ায়। দেখো দেখতে দেখতে বেজে গেল একটা, মানে একটা বাজতে যায়, পৌনে একটা মতো বাজে, জল চলে যাওয়ার টাইম হয়ে গেছে। এই যে সব কেচে ধুয়ে মেলেছি, আর বাদবাকিগুলো সব ছাদে দিয়ে এসেছি।
গুলুকে স্নান করতে বললাম, বললাম তাড়াতাড়ি স্নান করে এক ঘটি জল তোল আগে, নাহলে জল চলে যাবে। এদিকে ফোনে একটু গান চালিয়েছি, ওদিকে কাকুও কাজ করছে আর আমিও আমার মতো গান শুনে শুনে কাজ করছি। কাকুর এদিকে তিনটে দেয়ালই কালার হয়ে গেছে, শুধু এই পাশে যে ফাঁকা দেয়ালটা আছে, এই যে এই সাদা দেয়ালটা, এইটা করবে দুপুরের পর থেকে। এখন কাকু খাওয়া দাওয়া করবে। কালারটা কেমন লাগছে সেটা কিন্তু তোমরা অবশ্যই বলো। আর আজকে তোমাদের দেখাবো ওই পাশের দেয়ালটায় কালারটা কীরকম হচ্ছে। তো যাই হোক, এই ঘরটাই আগে কাকু পুরো কমপ্লিট করবে, ঘরটা হয়তো কালকের মধ্যে হয়ে যাবে। তো ঘরটা কমপ্লিট হলে তারপরে বাইরের দিকে যাবে, একটা একটা করে কমপ্লিট করতে বলেছি। গতকালকে কত রাত্রি হয়ে গেছিলো দেখেছিলে ভিডিও পোস্ট করতে। আসলে কি বলো তো, কাকু এই যে দেখতে পাচ্ছ সব খুলে যে কাকু কাজ করতে নিয়েছে, ওখান থেকে কোনো রকম হয়তো আমার ওয়াইফাইয়ের একটা তার ছিঁড়ে গেছে, তো সেই কারণে আমার নেটের কোনো লাইন আসছিল না। তবে সেটা আমি দিনের বেলা বুঝতেই পারিনি, যখন ভিডিও আপলোডে বসিয়েছি তখন দেখি আমার ওখানে কোনো নেটে কাজ হচ্ছে না। ব্যাস আর কি, আবার ঊনপঞ্চাশ টাকার একটা মানে আনলিমিটেড নেটা মানে ডেটা নিলাম, নিয়ে সেই আস্তে আস্তে ভিডিও হলো, আপলোড হলো, তারপরে তোমাদেরকে পোস্ট করলাম। অনেকটা দেরি হয়ে গেছিলো, কটা দিন ধরেই দেখছি আমার খালি ভিডিও পোস্ট করতে দেরি হয়ে যাচ্ছে। আসলে এই যে বাড়ির কাজ চলাকালীন না, প্রত্যেক দিনই স্নান করতে করতে সেই বিকেল হয়ে যাচ্ছে, আর রাত্রিবেলায় শুতে শুতেও দেরি হচ্ছে, আর শরীর দিচ্ছে না। ওই কারণে ভিডিওগুলো রাত্রিবেলায় এডিটও করা হচ্ছে না, ভয়েসও দেওয়া হচ্ছে না, সেই দিনের বেলায় করে করছি, সব কাজের ফাঁকে ওই করতে গিয়ে দেরি হয়ে যাচ্ছে। আজকে ঘরটা ভালো করে ঝাড় দিলাম, ওদিকে বেসিংয়ের ওই দিকটা দিয়ে পুরো এই পাশটা ঝাড় দিলাম। কাকুর যেহেতু আজকে কোনো বাইরের দিকে কাজ নেই, কাকুকে জিজ্ঞাসা করলাম, বললো না তুমি তুই তোর মতো ওই পাশটায় কর। তো আমি ভাবলাম যে ঠিক আছে চলো, ওইদিকে একটা নাইটি পেতে দিয়েছি, কাকুকে বলেছি তুমি যখন বাইরের দিকে বেরাবে তো ওই নাইটির মধ্যে পা মুছে বেরাবে। তো আমি এদিকে তো আগের ব্লগেই দেখলে রান্নাঘরটা পুরো পরিষ্কার করেছি, মোটামুটি কাজ চলার মতো পরিষ্কার করেছি। তো এখন একটু ভালো করে ঝাড় দিয়ে মুছে নেব, সেই কারণেই ঝাড় দিচ্ছি। তবে কৌটো বাসন এগুলো কিচ্ছু পরিষ্কার করিনি, পুরো ধুলোতে ভর্তি হয়ে আছে, তো ওগুলো পরিষ্কার করিনি সত্যি কথাই, কারণ এখন ওগুলো পরিষ্কার করা মানে বেকার। কারণ ঘরের পরে ঠাকুর ঘর হবে, ঠাকুর ঘরের পরে কিন্তু রান্নাঘরটা ধরা হবে, সেই কারণে আর করিনি। আর কাজ করতে থাকলে ধুলো নোংরা তো হচ্ছেই, এখন পরিষ্কার করা মানে একদমই বেকার খাটনি করা। তো ওই ওপর ওপর থেকে যতটুকু না করলে না সেইটুকুনি করেছি।
আমার কমেন্ট সেকশানে একটা কমেন্ট বারবারই ঘুরে ফিরে আসে, তাই ভাবলাম আজকে এই উত্তরটা তোমাদের দেব। অনেকেই তোমরা জিজ্ঞাসা করো যে দিদিভাই তোমার এই ঘরটা কত স্কোয়ার ফিট আর তোমাদের জমিটা কতটা, এক কাঠা জমি? তো দেখো আমাদের এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জমি, বুঝতেই পারছো শ্বশুরমশাইয়ের জমি। আর আমার হাজব্যান্ড ওরা হচ্ছে তিন ভাই বোন, দুই ভাই এক বোন। তো আমাদের জমিটা কিন্তু সেই হিসাবে তিনটে ভাগ করা হয়েছে, কারণ আমার ননদকেও এই জমির মধ্যেই একটা ভাগ দেওয়া হয়েছে। কারণ ও শ্বশুরবাড়িতে যেহেতু জল ওঠে, তো সেই কারণে যাতে ও বর্ষাকালে এসে থাকতে পারে, ওর যাতে একটা থাকার মতো জায়গা থাকে, সেই কারণে আমাদের জমিটা তিনটে ভাগ করা হয়েছে। এখানে আমার যতটুকু জমি দেখো সেম আমার দেওরেরও ততটাই জমি আছে। তারপরে যেইটুকুনি থাকে ওই কমের মধ্যে ওইটা আমার ননদকে দেওয়া হয়েছে। এইটা আমার শাশুড়ি মাই প্ল্যান করেছে, তো ওনার মত মতোই আমাদের জমিটা ভাগাভাগি হয়েছে। আর আমাদের টোটাল জমিটা হচ্ছে কত বলো তো, দু কাঠা দু ছটাক। আমার এখানে কিন্তু এক কাটার থেকেও অনেক কম আছে, কারণ যেহেতু বুঝতেই পারছো তিনটে ভাগ হয়েছে, এক কাঠা করে তো হবে না। তো এক কাটার কম আছে আমার, এক কাটার কম আছে আমার দেওরের, আর বাদবাকিটুকু আমার ননদের। তো সেই হিসাবে আমাদের ঘর কিন্তু এই কারণেই একটা ঘর, ছোট্ট ঘর তোমরা দেখতেই পাও। তো ভিডিওতে অনেক বড় বড় লাগে আমার ঘর বাড়িটা, কিন্তু তোমরা যদি সামনের থেকে দেখো তাহলে বুঝতে পারবে যতটা বড় তোমরা ভিডিওতে দেখো ততটা বড় কিন্তু না। এই যে ঘর রং হচ্ছে তোমাদের বলছি না, আমি বারবারই হিসেব করছি যে কোথায় কোন জিনিস রাখবো। বাপের বাড়ির থেকে যেরকম শোকেসটা আমি আনতেই পারবো না, মেশিনটা আনতেই পারবো না, তো সোফাটাও আনার ইচ্ছে নেই, কারণ আমার খুব ইচ্ছে ছিল একটা খাবার টেবিল কেনার, আমার মেয়েরও খুব ইচ্ছে ছিল, কিন্তু ওর বাবার আবার ইচ্ছে না সোফাটা নিয়ে আসবো, সোফাটা পাতবো। তবে সোফাটা পাতলে আর ঘরে খাওয়ার টেবিল পাতার মতো জায়গা নেই। হ্যাঁ, একজন তোমরা আমাকে বলেছো, এক আমি নামগুলো বলতে ভুলে যাই সত্যি কথা, তোমরা বলো যে দিদিভাই তোমার ভিডিওতে আমাদের নাম নিও, সত্যি কথা বলতে একদম ভুলে যাই গো, নামটা নামগুলো আমার একদম মনে থাকে না। তো কমেন্ট আমি তোমাদের সবারই কমেন্টগুলো পড়ি, আর যখন যেটা রিপ্লাই দেওয়ার হয় সেটাই কিন্তু একটু দেরি হলেও দিই। তো একজন আমাকে বলেছে যে দিদিভাই তুমি যেখানে ফ্রিজ রেখেছো ওখানে খাবার টেবিল রাখতে পারো। হ্যাঁ, ওই জায়গাটাই আমরা খাবার টেবিল রাখবো বলে ঠিক করেছিলাম। আর এই যে বারান্দার যেখানে কালো চেয়ারটা দেখতে পাচ্ছ এখানে সোফা রাখবো বলে ঠিক করেছি। কিন্তু ওই যে মনার একদমই পছন্দ না বাথরুমের সামনে খাবার টেবিল। আমার মেয়ে বাথরুমে বাথরুম জিনিসটা খুব অপছন্দ জানো তো, তো খাবার টেবিল ওই বাথরুমের সামনে পাতা যাবে না। আর দ্বিতীয় নম্বর কথা, আমাদের ঘরে যখন জিনিসগুলো পাতবো তোমরা দেখতেই পারবে আমার খাট পাতার পরেই ঘরে কিচ্ছু রাখার মতো জায়গা নেই। আমাকে বড় আলমারিটা, যেটা আমার গডরেজ আলমারি, ওটা ড্রেসিং টেবিলটা, এগুলো আমাকে যেখানে ফ্রিজ রেখেছি সব ওখানটায় রাখতে হবে। যখন জিনিস সাজাবো গোছাবো তোমাদেরকে তো অবশ্যই দেখাবো, তোমরা দেখো। হয়তো ক্যামেরার জন্যই আমার বাড়িটার এত বড় বড় লাগে, জায়গাটা এত বড় বড় লাগে, কিন্তু একদমই না।
তো এক কাটা জায়গা হলেও যদি এই জায়গাটাই যদি আমাদের একটু স্কোয়ার মতো হতো না, তাহলে দুটো ঘর হয়ে যেত, জানো তো। যেহেতু আমাদের জমিটা হচ্ছে লম্বা, জমিটা হচ্ছে লম্বা, আমাদের চওড়ায় হচ্ছে সতেরো ফুট আর লম্বায় হচ্ছে ছত্রিশ ফুট। এইবার তোমরা বুঝে নাও তাহলে এক কাটার থেকে কতটা কম হয়। তো সেই হিসেব করে আমার দেওরেরও, তো যে যার মতো এখন আমি আমারটা এই পাশে পেরেছি, আমারটুকু আমি করে নিয়েছি। যখন আমার দেওর পারবে ও ওর মতো করে নেবে। আর যেই ঘরটায় আমি থাকি ওই ঘরটা যতটুকু জায়গা আছে, আর আরেকটু পেছনে আমার জায়েদের দিকের কলপাড়ের দিকটায় আর কিছুটা জায়গা আছে, ওইটা হচ্ছে আমার ননদের। এইভাবেই আমাদের জমিটা ভাগ করা হয়েছে। কারণ আমাদের এই লম্বা ছাড়া জমিটায় কেন উপায় নেই বলো, আমাদের বাড়ির সামনে দিয়ে যেহেতু রাস্তাটা, তিনজনেরই তো রাস্তার দরকার হবে, তো সেই কারণে আমাদের জমিটা এইভাবে লম্বায় ভাগ করা হয়েছে। তো এই কারণেই আমি তোমাদের সবসময় বলি না যে যখন পারবো আমি ওপরটায় ব্যবস্থা করব, নিচে আর কিছুই হবে না। তোমাদের অনেকেরই একটাই বক্তব্য যে এত টাকা দিয়ে ঘর করেছো, তাহলে মেয়েটা বড় হয়েছে, একটা কেন ঘর করেছো। দেখো উপায় থাকলে এত পয়সা খরচা করে সত্যি ঘর করেছি, তাহলে কি আর একটা ঘর করতাম? একটা ঘরে তো সেই অসুবিধাই। আমার যেই অসুবিধাটা প্রথম থেকে ছিল সেই অসুবিধাটা কিন্তু এখনও রয়েই গেছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো সব কাজ হয়ে গেছে, মানে অনেকগুলো কি সব কাজ হয়ে স্নান করে তো দেখতেই পারলে গোপাল সোনাকে কিন্তু ওর আগের জায়গাতেই বসিয়ে দিয়েছি। তো ও ওর মতো বসে আছে, পুজো টুজো দিয়েছি, আর কোনো ঠাকুর পাতিনি এখন, কারণ ওখানে জায়গা নেই। তো আর কোনো ঠাকুর পাতিনি, শুধু গোপাল সোনাকেই রেখেছি আর মা লক্ষ্মীর যেই ছবিটা ছিল সেটাই রেখেছি। তারপরে ডাল ভাত তো করা আছে, আর তো কিছু রান্না নেই, দুপুরবেলা তো খেতেও তো হবে, মেয়ে তো স্কুল গেছে, আর আমার আর গুলুর জন্য কি করব। ভাবলাম একেবারেই একটু বেশি করে করে নিই ডিমের ঝোল। সকালবেলা ডিমটা এনে রেখেছিলাম, ভেবেছিলাম একবার ডিম ভাজা করব, তারপরে ভাবলাম ভাজা করে কাজ নেই, একেবারে ডিমের ঝোল করি, একেবারে আমাদের দুবেলা হয়ে যাবে। এখনও দেখছি কাকু রং করেই যাচ্ছে, তবে রঙের কাজটা আমি একটা কি বুঝলাম জানো তো, খুব বোরিং কাজ। আর বোরিংয়ের থেকেও বেশি মানে রঙের কাজ, কাঠের কাজ, এগুলো হচ্ছে না খুব নিখুঁত কাজ, আস্তে আস্তে ধরে ধরে করতে হয়। আর আমি ভাবছি কবে আমার ঘর কমপ্লিট হবে, কবে আমার এই দিক থেকে ছেড়ে বেরিয়ে এই দিকে আসবে, কবে আমার সব কালারগুলো দেয়ালে হয়ে যাবে। যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমি জিনিসপত্রগুলো সেট করতে পারবো, তো সেই হিসাব করছি। আর আমি দেখছি কাকুর হচ্ছেই না, কাকু খাওয়া দাওয়া করেও এখনও এই দুটো তিনটে মানে তিন সাইডের ওয়াল নিয়েই পড়ে আছে। তো দেখো কাকুকে জিজ্ঞাসা করছি, কাকু বললো হ্যাঁ এইটাই লাস্ট হবে, আজকে আর এই কালারটা এখানে হবে না, লাস্ট এক কোট করে কালকে মারবো। তো আজকে এর পরেই আমি এই সাদা দেয়ালটা ধরবো। তো আমি কাকুকে বললাম, কাকু তুমি যখন সাদা দেয়ালটা করবে কি রঙটা খুলবে আমাকে তখন ডাকবে, আমি ওই ঘরে গিয়ে একটুখানি শোবো। তো তারপরে একটু শুয়েছিলাম, তারপরে দেখি কাকু ও আমাকে ডাক দিয়েছে, বললো চলো আমি রঙটা খুলবো। তো আমার এই রঙটা দেখার খুব ইচ্ছে ছিল জানো তো, যে আমি যেই রঙটা চাইছিলাম সেটাই হলো নাকি। তবে কি বলতো, আমি যেই রঙটা ভেবেছিলাম সেটা হলো না, একটু ডিপ হয়ে গেছে কালারটা। তবু চলো, আর এখন কিছু বলার নেই। এটা যদি এখন আমি তোমাদের দাদাভাইয়ের সামনে বলি না, তাহলে আর চেঁচামেচি করবে। আসলে আমি বুঝতে পারিনি যে এই রঙটা এত সুন্দর কালারটা করার পরে এতটা ডিপ হয়ে যাবে। তো কাকুকেও জিজ্ঞাসা করেছিলাম, কাকুও বুঝতে পারেনি যে এতটা মানে ডিপ লাগবে। তবু খারাপ লাগছে না, কালকে তোমাদের পুরোটা দেখাতে পারবো, খারাপ লাগছে না। তবে আমার শুরুর থেকেই আমার এই রঙটা করানোর খুব ইচ্ছে ছিল, যেহেতু ওই যে তোমাদের বললাম না দেয়ালের ওপরে আমি স্টিকার দিয়ে ছাপ করব, তো সেই কারণে সেই কারণে আমার যে কোনো একটা দেয়ালে একটু ডিপ কালার করার ইচ্ছে ছিল। তো সেই কারণে তোমাদের দাদাভাই বলেছিল ব্লু কালারটা করার জন্য। তবে আমার পছন্দ ছিল ন্যায় অরেঞ্জ কালারটা করব, ন্যায় এই কালারটা করব। ব্লু কালারটা আমার ঠিক পছন্দই না, তো সেই কারণে এই কালারটাকেই বাছলাম। অরেঞ্জ কালারটা বা তোমাদের দাদাভাইয়ের একদমই পছন্দ না। তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে এই কালারটাই করি। কিন্তু করার পরে কিন্তু খুব একটা খারাপ লাগছিল না, জানো তো। এই যে এখন যেই কালারটা দেখছো ঠিক কচি কলা পাতা, এই কালারটা আমি চেয়েছিলাম। তবে এইটা আনতে গিয়ে যত কোট এর ওপরে রং মারতে হয়েছে, এটা আস্তে আস্তে একটু ডিপ কালার হয়ে গেছে। তো আমি সেটাই বুঝতে পারিনি। কাকু বলল সাদা দেয়াল তো, যেহেতু পুট্টি করা, আর এই কালারটা আনতে গেলে তোমাকে আরও হালকা কালার কিনতে হতো। তাহলে হালকা কালারটাই দু তিনবার চারবার করে যখন চার কোট মতো মারতাম তখন গিয়ে এই কালারটা আসতো। আর তুমি যেহেতু ডিপ কালারটা নিয়ে এসছো, এটাকে তো আমার মোটামুটি চার পাঁচবার তো মারতেই হবে, তো সেই কারণে এই কালারটা থাকবে না। তবু এখন যেই কালারটা হয়েছে সেটাও যে খারাপ লাগছে বলবো তা না, ভালোই লাগছে। তো তারপরে কাকু কাকুর মতো রং করছিল, আমার আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে করছিল না, এত পিঠ আর কোমর যন্ত্রণা করছিল, অত জামা কাপড় কেচেছি না। তারপরে চা বসালাম, চা বসিয়ে ওই যে তোমাদের বললাম না ভিডিও নিয়ে সন্ধেবেলার থেকে যা ফ্যাসাদে পড়েছিলাম, আমার আর কিচ্ছু ভাল লাগছিল না। চা খেলাম, মাথা ধরে গেছিলো নেটের সমস্যার জন্য, আর খুব রাগও হচ্ছিল কাকুর ওপরে যে আমাকে না বলেই তার মাস কেন সমস্ত কিছু খুলে দিল, একটু চেঁচামেচিও করছিলাম। তো তারপরে কাকুকে আর বলে কি হবে, ভাবলাম ঠিক আছে চলো, করে ফেলেছে যখন আর তো কিছু করার নেই। কাকু আজকেও প্রায় সাড়ে সাতটা সাতটা অবধি কাজ করেছে। তো এরপরে কাকু চলে যাওয়ার পরেই চা করেছিলাম আমি, কাকু তোমাদের দাদাভাইও চলে এসেছে, চা খেয়েছিলাম। তারপরে আবার দিদি এসছিলো। তো এই করতে করতেই সন্ধেবেলার থেকে সেই রাত অবধি সময়টা কেটেছে। দেখো অনেকটা কিন্তু মুছেছে, দেখেছো, মানে আরও করতে হবে এর ওপরে। এটা তো ক্যামেরার মধ্যে অতটা বুঝতে পারছো না, আমরা সামনে দিয়ে দেখছিলাম তো সাদাগুলো পুরো ছোপ ছোপ হয়েছিল, বাজে লাগছিল দেখতে। কাকু বলছিল কালকে যখন এটা ফিনিশ করব তখন দেখবে এটার কালারটা আর একটু ডিপ হয়ে যাবে। তবে আমি চেয়েছিলাম এই কালারটাই, জানো তো, বুঝতে পারিনি। বলে না কোনো কিছুর অভিগ্গতা না থাকলে যা হয়, কোনো দিন তো এইসব কিছুর অভিজ্ঞতা ছিল না, তো সেই কারণে আমি রঙের ব্যাপারটা বুঝতেই পারিনি, জানি না। এখন একটু ভয় লাগছে, আর যেই রঙগুলো কিনেছি সেগুলো কি এরকম হয়ে যাবে সেটা নিয়েই একটু ভয় পাচ্ছি, যে যদি ডিপ ডিপ হয়ে যায় তাহলে তোমাদের দাদাভাই তো আমাকে ছাড়বে না। তো আগেই চেঁচামেচি আরম্ভ করে দেবে যে বারবার বলেছিলাম ঘরে ডিপ কালার করব না, হালকা কালার করব, আর তোমার জন্য এই অবস্থা হলো। তো যাই হোক, এখন সবই ভগবান জানে কী হবে। তো এই ওয়ালটা নিয়ে আমার একটু মানে ওয়ালটা করার পর থেকে আমার একটু ভয়টা ঢুকে গেছে, বুঝেছো, যে কালার তো পছন্দ করে এনেছি, এখন হয়তো একটু হালকা কালারগুলো আনলেই ভালো হতো। এই রঙটা যেরকম ঘরের মধ্যে খুব ফুটেছে জানো তো, বেশ ভাল লাগছে কালারটা। দেখো কালারটা বুঝতে পারছো, এটা কি কালার বলে আমি জানি না, তো ক্রিম কালার হয়তো হবে, এটা একটু হলদে টাইপের কালারটা। তো চলো এরপরে দিদি, আমরা চা নিয়ে বসছিলাম আর দিদি এসেছিলো, চাটা খেয়ে তারপরে চলো আবার রাত্রিবেলায় তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
রং কাকু তো অনেকক্ষণ আগে কাজ করে চলে গেছে, আর আগের দিনের ভিডিওটা তোমাদের ছাড়তে অনেক দেরি হয়ে গেছে। রং কাকু একটা কি কাজ করে গেছে জানো, আমাদের যে ওয়াইফাইটা আছে তো ওটা রং করার সময় খুলে নিচে নামিয়ে গেছিলো, আর সেটা তো আমি দেখিনি, আর আমিও আমার ভিডিও আপলোডে বসিয়েছি, তারপরে দেখি কিছুতেই হচ্ছে না, মানে কোনো একটা জায়গা থেকে তারের সমস্যা হচ্ছে, তো সেই কারণে না কোনো মানে কাজই হচ্ছে না, নেটে কোনো কাজই হচ্ছে না। দুবার করে আমি আনলিমিটেড মানে দুবার করে আমি নেট নিয়েছি, মানে উনতিরিশ টাকা একবার রিচার্জ করে তারপরে ভিডিও পোস্ট করলাম, অনেক দেরি হয়ে গেছে। আর তো এতক্ষণ ভিডিও ছাড়তে পারিনি না, তো মানে অস্বস্তি লাগছিল, বাজে কিন্তু এখন অনেক, পৌনে এগারোটা। তো যাই হোক, এখন রান্নাবান্না তো কিছু নেই, দুপুরবেলা তো ডিম রান্না করেছিলাম, সেটা তো দেখালাম তোমাদের। আর আমি এই ভিডিও ছাড়ার চক্করে আমার মনে নেই যে দুপুরবেলায় ভাতই নেই, তবে ভাত এখন আর বসাইনি, কালকে যে দিদি ভাত দিয়ে গেছিলো ওই ভাত অনেকটা আছে, এখন একটু গরম জল বসিয়েছি, গরম জল বসিয়ে ভাতটাকে গরম করব, আর ডিমে ডিমের তরকারিটা আছে ওটার মধ্যে দুটো ডিম ভেজে আমি দিয়ে দেবো, অমলেট করে ঝোলের মধ্যে দিয়ে দেবো, তাহলে আমাদের রাত্রিটা হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই দোকানে গেছিলো, একটু কিছু জিনিস আনিয়েছে টুকিটাকি, আর মিষ্টুর জন্য খাবারও আনতে গেছিলো, তবে কিছু শাক পাতা পায়নি, শুধু কলমির শাক নিয়ে এসছে, সেগুলো আমি বেছে দিয়েছি, সব কিছু ফ্রিজে তুলে দিয়েছি। আর এই যে এই কটা কলমির শাক রেখেছি, এইটা ওর রাতের জন্য। আর রং কাকা তো চলে গেছে, আর তোমাদেরকে দেখানো হয়নি যে ঘরটা রং করা, তো দেখতে পাচ্ছ আমার পেছনের রংটা, তবে এই রংটা কিন্তু থাকবে না, এটাতে এখনও মানে দেখতে অতটা ভালো লাগছে না। আর এই পাশের কালারটাও হয়তো তোমরা বুঝতে পারছো না ক্যামেরাতে কতটা আসছে আমি জানি না, রংটা কিন্তু বেশ ভালো লাগছে। তবে এটাও এখনও এক কোট দেওয়া বাকি আছে। রং কাকা গেল কটা বাজে গো তখন? রং কাকা গেল সাতটা বাজে, সাতটা পর্যন্ত কাজ করেছে রং কাকা গেল। তারপরে দিদি এসেছিলো গুলুকে নিতে, তো গুলুকে পাঠাইনি, বলেছি একেবারে রবিবার দিনকে খাওয়া দাওয়া করে ওকে চলে যেতে।
আর এই রংটা তোমাদের সামনে থেকে না দেখলে হয়তো বুঝতে পারবে না, কিন্তু রংটা বেশ সুন্দর, কালারটা বেশ ভালো লাগছে। এটার ওপরে এখনও এক কোট মারবে, আর ওই সবুজটা তো কিছু হয়ইনি, এখনও পুরো সাদা সাদা ছোপ ছোপ আছে, ওটাকেও ঠিক করবে। তো যাই হোক, কালকে আবার তোমাদের দেখাবো। আবার কালকে রং কাকু আসবে, হয়তো পুরো ঘরটা একেবারে কমপ্লিট করে তারপরে ঠাকুর ঘরে যেতে বলবো। ঠাকুর ঘর করে তারপরে সামনের জায়গাটা করবে, রান্নার জায়গাটা বলেছি দুদিন বাদে করতে। তো এদিকের কাজ সমস্ত কিছু করে নেবে, তারপরে রান্নারটা করবে, ঠিক আছে। কালার দুটো তাও যতটা বোঝা যাচ্ছে ততটার মধ্যেই বলো কালার দুটো কেমন হয়েছে। আর পুরো হয়ে গেলে তো বেশ ভালোই লাগবে। তবে আমার ওই রঙটা ওই কচি কালা কচি কলা পাতা কালারের রঙটা না আমার আগাগোড়া খুব করানোর ইচ্ছে ছিল, তো সেই কারণেই ওই রঙটা করিয়েছি। তো হয়ে গেলে ভালো লাগবে। আর ওটার মধ্যে না আমি কি করবো জানো তো, ওই যে স্টিকার পাওয়া যায় না কিনতে, ওই স্টিকার কিনে নিয়ে আসবো, ওই স্টিকারের ছাপ মারবো। তো সাদা দিলে ভালো লাগবে না গোল্ডেন দিলে ভালো লাগবে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে। আমার মেয়ের, আমার তো খুব ইচ্ছে সাদা দেওয়ার, তো তোমরাও বলবে যে ওই ওই দেয়ালটার মধ্যে সাদাটা ভালো লাগবে না গোল্ডেন কালারটা ভালো লাগবে, ঠিক আছে। তো দেখবো দিয়ে কেমন লাগে। আর ঠাকুর ঘরটায় করার ইচ্ছা আছে, আর এই সামনে যেখানে সোফাটা রাখবো ওখানেও করার ইচ্ছে আছে। আস্তে আস্তে সবই হয়ে যাবে, কাকু যেহেতু একা একা কাজ করছে না, সেই কারণে একটু টাইম লাগছে। তো চলো এরপরে জল ফুটে গেছে, জল ফুটে গেছে। তো এরপরে ভাতগুলো দিয়ে গরম করে নেব। আর আজকে আর ভিডিওটা বেশি বড় করলাম না, চলো এরপরে আজকে এখানেই শেষ করছি। আবার কালকে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামীকাল নতুন সকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।